এই কি হলে, ঘুমাইছো নাকি? হ্যাঁ, এদিকে আগে আসো, এদিকে আসো। ঘুমানোর জন্য কি তোমাকে নিচে থেকে উপরে আনলাম?
না মানে
কেন, তুমি কি কিছুই বোঝো না? মানে মানে করছো কেন? এদিকে আগে আসো, আসো না,
ইয়ে
ধরো আমাকে জড়িয়ে,
না না থাক।
ধরো আমাকে, ধরো না। তুমি কি কিছুই বোঝো না? ধরো, আসো, আরো কাছে এগিয়ে আসো, আসো। এমন একটা লোকের সাথে আমার বাবা মা বিয়ে দিল, সারাদিন কাজকর্ম করতে করতে দিনটা আমার শেষ হয়ে যাচ্ছে। এমন একটা লোকের সাথে সে কিছু বোঝে না, বয়সেও আমার চেয়ে অনেকটাই বেশি। আমি এর সংসারটা কিভাবে করবো? বাজারে গেছে, এখন পর্যন্ত আসার নাম গন্ধটা নাই। আইসালে কাজকে বুড়োর বেটা বাড়িতে। আর আমার বাবা মার কাছে কি আমি এতটাই বেশি হয়ে গেছিলাম যে হলো কারণ আমাকে এই বুড়ো বেটার সাথে বিয়ে দিছে? আমি এই সংসারই আমি আর করবো না, অনেক করেছি। এরকম একটা লোকের সাথে কে সংসার করে খাবে? এখন আবার ফোন দিল কে? হ্যালো, কে?
আমি সৌরভ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
চিনতে পারছো?
হ্যাঁ, কি বলতে চাস বল।
তুই তো বিয়ে করেছিস তাই না?
হ্যাঁ বিয়ে করেছি।
তোর হাজবেন্ডের সঙ্গে তো আমার দেখা হয়েছিল।
হ্যাঁ, কোথায়?
কোথায়? এক চাষটালে গল্প করতে করতে পরে বুঝতে পারলো যে হচ্ছে যে তোর সাথে ওর বিয়ে হচ্ছে। তুই তো কলেজে পড়বার সময় খুব বড় বড় গল্প মারিছিল যে আমার বর হবে আজপুতের মতো, দেখনো তো ক্যাঙ্কা আজপুতের মতো, তোর বর তো একটা কালো ভুইতে, তারপরে বয়স বেশি, এঙ্কা লোকে বিয়ে করলো তুই।
এই রাখ তো এখন, তোকে যদি সামনে পাই না একবার চুলের মুঠি ধরে একবার ছিঁড়ে ফেলে দিব। রাখ এখন।
মিথিলা, মিথিলা,
এই কি আছে এত চিল্লাচিল্লি করছ কেন?
এই নাও বাজার নাও।
এত একটু গলা নামায়া কথা বলো। আর বাজারে গেছো কখন তুমি? এখনো আসার নাম গন্ধ নাই কো। বাজারে যাও কখন আর আসো কখন?
আরে বাজারে গেলে তো একটু দেরি হবে, বোঝো না?
এত দেরি হবে? আমি তোমার সাথে সংসার করব না কো এভাবে। তুমি আমাকে তালাক দাও, তাড়াতাড়ি করে ব্যবস্থা করো তো, আমি তোমার সাথে সংসার করব না, এভাবে আমি চলতে পারবো না। তুমি গেছো কখন, আসলা কখন? আমি এগুলো রানবো না। তোমার বয়স কি, আমার বয়স কি?
তোমার তোমার বাজার আর আমি তোমাকে রান্না বান্না করে দিতে পারবো না। তোমার বাজার তুমি তুমি যেভাবে পারো সেভাবে করে রান্না খাও তুমি, যাও। একটু গলা নামায়া কথা বলো। আর বাজারে গেছো কখন তুমি? তোমার তোমার বাজার আর আমি তোমাকে রান্না বান্না করে দিতে পারবো না। তোমার বাজার তুমি তুমি যেভাবে পারো সেভাবে করে রান্না খাও খাও যাও। আমি এগুলো রান্না না। তোমার বয়স কি আমার বয়স কি? আমি তোমার সাথে সংসার করবো না কো এইভাবে। তুমি আমাকে তালাক দেওয়ার তাড়াতাড়ি করে ব্যবস্থা করো তো, আমি তোমার সাথে সংসার করবো না। তুমি আমাকে তালাক দেওয়ার তাড়াতাড়ি করে ব্যবস্থা করো তো, আমি তোমার সাথে সংসার করবো না। তুমি আমাকে তালাক দেওয়ার তাড়াতাড়ি করে ব্যবস্থা করো তো, আমি তোমার সাথে সংসার করবো না।
মিথিলা, মিথিলা, আরে মিথিলা, মিথিলা, আরে ওঠো।
কি হয়েছে সকাল সকাল তুই চিল্লা চিল্লি করছু কে?
আরে আমি ওই উমরপুর হাটে যাব, দুইটা হালের বলদ কিনে নিয়ে আসি। তো সকাল সকাল কিছু খেতে দাও, খাওয়া দায় যাই।
সকাল সকাল তুই চিল্লা চিল্লি করে আমার ঘুমটা ভাঙলিস। তুই জানিস না আমি 9টার আগে ঘুম থেকে উঠি না? তুই হালের গরু কিনতে যাবি না কি কিনতে যাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, সেটা আমাকে জিজ্ঞেস করে যাওয়ার কি আছে তোর? তুই জানিস না কালকে তোর বাজারগুলো আমি ফেলে দিছি, তোর বাজারগুলো আমি রাখি নাই। আর তোর এত বড় শখ জাগছে যে আমার হাতে রান্না খাবি তুই, আর আমি তোকে রান্না করে খাওয়াবো? তাড়াতাড়ি করে আমার তালাকের ব্যবস্থাটা তুই কর, আমি তোর সাথে সংসার করবো না, তুই বুঝিস না? আমি তোর সবকিছু ফেলে দিয়েছি, যা এখান থেকে যা। সকাল সকাল আমার ঘুমের 12টা বাজাইয়া দিছে।
আচ্ছা তুমি সবসময় এরম করো কিসের জন্য কও তো?
তুই কি বুঝিস না সেটা, যে সবসময় আমি তোর সাথে কেন এরকম করি? তোর সংসার আমি করব না, যা এখান থেকে। তোর বয়স কি আর আমার বয়স কি দেখ না। তুই কি মনে করছিস যে আমি তোর সাথে সংসার করব, তোকে আমি রান্না করে খাওয়াবো? কোনোদিনও এটা সম্ভব হবে না, আর তুই এটা কখনোই পাবি না আমার কাছ থেকে। যা, সকাল সকাল আমার ঘুমটা নষ্ট করে দিয়ে এখন ওকে রান্না করে খাওয়াতে হবে। যা এখান থেকে যা, হাটে যাবি না কোথায় যাবি যা, আমাকে বলার কিছু নেই, যা। বুড়া দাঁত দিয়ে কচি আপেল খাবার মন চাই, যা এখান থেকে এখন বলছি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে রান্না করতে হবে না, আমি হাটে যাই, হোটেলেতেই খাওয়া নেবো নি।
হাটের থেকে খাবি, হোটেলে খাবি না কোথায় খেতে সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কাছে এগুলো জ্ঞান জ্ঞান করতে হবে না। যা এখান থেকে, তুই আমার ঘুম নষ্ট করছিস, এখান থেকে বের হ। তুই কি ভাবছিলি মিথিলারে পাবি তুই? আর পাকা রাস্তা তুই কাদা দিয়ে লেপা দিবি সেটা তুই ভাবছিলি? যা, তুই কখনোই মিথিলাকে পাবি না, যা এখান থেকে যা। ঠেটার মতো এখনো বসে আছিস বেলজ্জার মতো, যা এখান থেকে বের হ।
কি হলো এখানে যাবি? এই মিথিলা তোর মুখে কখনো ভরবে না, তুই যেন কখনো ভাবিস না যে এই মিথিলাকে তুই কাছে পাবি। আরে
বাবা, উমরপুর হাটে যে এত গরম, হায় হায়, পানি খাই। ও বাবা, পানি হতো না। ইয়া না থাক, সকালে ভাত চাই যে ঝাড়ি বাবা, পানি চাইলে আবার জলও দিতে পারে। কয় টাকা খরচ হলো আর কয় টাকা বাঁচলো একটু দেখি। হ্যাঁ, 17, 18, 19, 20, 21, 22,000। আচ্ছা, 22,000। তাহলে ওই সাদাটা পড়লে হলো, এই সাদা গরু হচ্ছে 1,35,000, আর লালটা পড়লো হচ্ছে 1,75,000। খাজনা দিলাম হচ্ছে 2,500 টাকা। তারপরে গাড়ি ভাড়া, যাওয়া আসা, হোটেলে খাওয়া, এই বাবদ হচ্ছে 1500।
এই যে তোমার চা। গরু হলো?
হ্যাঁ, গরু হচ্ছে দুইটা হচ্ছে, তিনটে কিনতে চাইছিলাম, তো এই সামনে হাটে আরেকটা আনবো।
আচ্ছা ঠিক আছে।
দেখো, আসলেই ভুলটা আমারই। এত বয়সে তোমার মতো একটা অল্প বয়সী মেয়েকে বিয়েটা করা আমার ঠিক হয়নি। আর কি করব বলো, বাবা মারা যাওয়ার পর সংসারের সব দায় দায়িত্ব আমার উপর। ছোট ভাইদের মানুষ করা, ছোট বোনকে বিয়ে দেওয়া, লেখাপড়া, সমস্ত ঝামেলা এসে আমার উপর পড়ে। তাদের এই মানুষ করে তুলতে তুলতে কখন যে আমার নিজের বয়সটা পেরিয়ে গেছে আমি আসলে ভাবতেও পারিনি।
এই নাও, এটা তোমার ডিভোর্স পেপার। তুমি এখন থেকে মুক্ত। তুমি চাইলে এখনই যেতে পারো। ও এখন তো রাত, তুমি কাল সকালে যে, আর সমস্যা নাই, তুমি উপরে থেকো, আমি নিচে থাকবো, আমি তোমাকে টাচ করবো না, তোমাকে আমি মুক্তি দিয়ে দিব। একটা বালিশ দাও। আসলে ভুলটা আমারই, এত বয়সে তোমার মতো একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে দেওয়া করা আমার ঠিক হয়নি। আর কি করবো বলো, বাবা মারা যাওয়ার পর সংসারের সব দায় দায়িত্ব আমার উপর। ছোট ভাইদের মানুষ করা, ছোট বোনকে বিয়ে দেওয়া, লেখাপড়া, সমস্ত ঝামেলা এসে আমার উপর। তাদের এই মানুষ করে তুলতে তুলতে কখন যে আমার নিজের বয়সটা পেরিয়ে গেছে আমি আসলে ভাবতেও পারি না। এই না, এটা তোমার ডিভোর্স পেপার। তুমি এখন থেকে মুক্ত, তুমি চাইলে এখনই যেতে পারো। ও এখন তো রাত, তুমি কাল সকালে যে, আর সমস্যা নাই, তুমি উপরে থেকো, আমি নিচে থাকবো, আমি তোমাকে টাচ করবো, তোমাকে আমি মুক্তি দিয়ে দিব।
আচ্ছা, আমি কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছি? আসলেই তো একটা মানুষের উপরে যখনই এতগুলো দায়িত্ব এসে যায় তখন তার কি বয়সের কথাগুলো মনে থাকে? ভাইয়ের পড়াশোনা, বোনের বিয়ে, কতই না চাপ ছিল তার উপরে। মানুষ হিসেবেও তো সে খারাপ না।
আমি তো সমাজের কত ছেলেকেই দেখলাম নেশা করে জুয়া খেলে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। সেদিক থেকে আমার স্বামী তো অনেক ভালো। আমি এই মানুষটাকে কেন কাঁদাবো, কেনই বা তাকে ছেড়ে যাব? না না, আমি যেটা ভাবছি এটা ঠিক না, এটা একদম ঠিক না, আমি ঠিক ভাবছি না। এই শুনছো? এই শুনছো?
হুম,
আলো, চলো উপরে শুবো।
না না, আমি উপরে শোবো কেন? আমি এখানে ঠিক আছি। তুমি তুমি যাও যাও, তুমি উপরে যাও, সব যাও।
না চলো উপরে যাইতে বলছি না, উপরে চলো। এখন আমি তুমি একসাথে শুবো, চলো
আচ্ছা ঠিক আছে।
উঠো। এই কি হলে, ঘুমাইছো নাকি? হ্যাঁ, এদিকে আগে আসো, এদিকে আসো। ঘুমানোর জন্য কি তোমাকে নিচে থেকে উপরে আনলাম?
না মানে
কেন, তুমি কি কিছুই বোঝো না? মানে মানে করছো কেন? এদিকে আগে আসো, আসো না,
ইয়ে,
ধরো আমাকে জড়িয়ে,
না না থাক।
ধরো আমাকে, ধরো না। তুমি কি কিছুই বোঝো না? ধরো, আসো, আরো কাছে এগিয়ে আসো, আসো আসো আসো, আরো একটু আসো, আরো আসো। এই কোথায় যাচ্ছ?
ওই বাজারে যাচ্ছি।
বাজারে যাচ্ছ মানে? তাহলে আমাকে জিজ্ঞেস করে যাবে না বাজারে কি লাগবে কি লাগবে না?
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো কি কি লাগবে বলো।
আচ্ছা, বাজার থেকে আসার সময় ছোট মাছটা নিয়ে আসবা, আর ওইটা নিয়ে এসো কিন্তু।
ওইটা কি?
ওইটা বোঝো না? ওইটা মানে ওইটা ফার্মেসিতে পাওয়া যায়। দাঁড়াও, ওইটা আমি দিচ্ছি। এই যে এটা নিয়ে যে ফার্মেসি থেকে নিয়ে নিবা।
আচ্ছা, এটা কি খুব জরুরি?
হ্যাঁ, এটা খুব জরুরি, এই জন্য জরুরি। তোমার বয়স হলে কি হবে, আসলে তোমার সবকিছু ঠিক আছে।
আসলে না, ওই যে কথা বলে না যে বাঁদর বুড়ো হলেও গাছে চড়তে কিন্তু ভুলে না।
আরে তাই নাকি?
হ্যাঁ।
কালকে তো তুমি চড়েছিলে গাব গাছে, আজকে তোমাকে চড়াবো নারকেল গাছে, দেখবো তুমি কত নারকেল পাড়তে পারো। ঠিক আছে, তাড়াতাড়ি বাজার থেকে আসো, যাও।
আরে আরে বাঁদরের গাছে গাব গাছও যা, নারকেল গাছও তা।
একদিনে তুমি বুঝি অনেক নারকেল পাড়া শিখে গেছো, তাই না? যাও।
হ্যাঁ, সবকিছু একাকার করে দেবো আজকে। আমি আগে বাজার থেকে আসি।